ও কোথায় গেল? এই এদিকে আয়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি অর্কপ্রভু, তোমাদের welcome জানাই Cherry and Sunshine চ্যানেলে। তো ইয়েস, ফাইনালি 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 আমাদের সেকেন্ড প্রফ এক্সামিনেশন শেষ হয়ে গেছে, আর আজকে তোমরা দেখতে চলেছো darjeeling এর vlog. So let's get started.
Hey guys, hello Sohel, ওই যে আরেকজন, ওর মাথা দেখা যাচ্ছে এখন, আমার দেখা যাচ্ছে না।
Hello,
পলাটু খেলছিস নাকি? ঘুমাচ্ছিস? তো আমরা এখন চলে এলাম darjeeling এ, মানে আমরা যাচ্ছি, জলপাইগুড়িতে আছি আমরা।
যাচ্ছি
গাড়ি নিয়ে নিয়েছি।
নিউ জলপাইগুড়ি থেকে গাড়ি নিয়েছি, সেখান থেকে আমরা darjeeling যাচ্ছি।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে post exam prophylaxis,
post exam prophylaxis, তো বাকি post
Post prof prophylaxis
post
prophylaxis.
PPP,
একদম,
PPP.
যেটা আমরা রেজাল্টে দেখতে চাই।
হ্যাঁ অবশ্যই গ্র্যান্ড পাস চাই আমরা, গ্র্যান্ড পাস, আর কি চাই না।
অবশ্যই আর কিছু চাই না।
ঠিক আছে,
তো এতদিন ধরে তো ভিডিও আসেনি, তো আজকে আসছে। তো তোমরা বুঝতেই পারছো আমাদের প্রফ ছিল, তো দেখতে থাকো। চলো তোমাদেরকে আজকে darjeeling পুরো ঘুরিয়ে দেখাবো।
তো এই হচ্ছে আমাদের ফার্স্ট হল্ট। তো এখানে হল্ট দেওয়া হয়েছে, সবাই এখানে দাঁড়িয়েছে, এখানে কিছু চাটা খাবে ইত্যাদি ইত্যাদি, বাথরুম টাথরুম করবে, চারিদিকে পাহাড়।
চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, খুব সুন্দর লাগছে।
তো আমরা এখন রয়েছি একটা ঘুম মনাস্ট্রিতে। তো দেখতে পাচ্ছ প্রথম নামলাম এখানে, কিন্তু তোর এক্সপিরিয়েন্সটা বল।
অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম পাহাড়ে আসা, তো একটু মানে প্রবলেম তো হচ্ছে, বাট প্রচুর প্রচুর সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, আর আমার নেমে খুব ভালো লাগছে।
খুব ভালো জায়গা, খুব সুন্দর। যাদের মোশন সিকনেস আছে একটু প্রবলেম হচ্ছে, যেমন সোহেল, ইন্দু, এদের প্রবলেম, আমার কোনো অসুবিধা আপাতত হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউটা তোমাদেরকে দেখাই, মোটামুটি এরকম ভিউ, দারুণ লাগছে, দারুণ।
অসাধারণ অসাধারণ। সো গাইস, আমরা এখানে অনেক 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 ভিডিও করছি, অনেক সেলফি তুলছি। কেমন লাগছে তোর?
হ্যাঁ হেভি লাগছে, প্রচন্ড ঠান্ডা লাগছে, একদম জাম্পার ফার জ্যাকেট, এই যে গ্লাভস টাফস পরে আমার তো ভাই অসম্ভব ঠান্ডা।
মালদা ঠান্ডা বেশি না এখানে?
এখানে ঠান্ডা অবশ্যই বেশি, আর আমার যেহেতু সাইনাসের প্রবলেম আছে সেহেতু ওরে বাপরে বাপ, একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে একেবারে।
আরো বেশি। আর এই যে আমরা অ্যাকচুয়ালি এই জায়গা থেকে নিচে যাচ্ছি, তো এখানে কিছু সিঁড়ি আছে, আর তোমরা দেখতে পাচ্ছ অসম্ভব কুয়াশা, অসম্ভব কুয়াশা। কিন্তু স্যান্ডি বললো এটা কুয়াশা নয়, এটা মেঘ।
আর এই যে এখানে দেখতে পাচ্ছ এক ধরনের ঘড়ি, পৃথা খুলে দেখাচ্ছে, খোলো। বাহ, তোর কেমন লাগছে বল?
অনেক সুন্দর কাজগুলো দেখ,
সুন্দর সুন্দর, কি সুন্দর দেখতে লাগছে না? একটু দূরে দেখ, দূরে।
অনেক সুন্দর, ইউনিক।
ইউনিক আছে প্রচুর।
পকেট ওয়াচ, মানে আমরা ভিন্টেজ লুক পড়েছি বুকসে বা দেখেছি মুভিজে vintage, but this is really looking vintage.
আর এই যে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ছোট ছোট ইউনিক ইউনিক জিনিস আছে, কাজ করাটা দেখো জাস্ট। আর এটা একটা আয়না, পুরো হোল ফেস দেখা যাচ্ছে। আর এখানে দেখো ওটারই বড় আছে, এটা
জিজ্ঞাসা কর না।
খুব সুন্দর। তো তোমরা ভেতরে দেখলে ভীষণ সুন্দর সুন্দর জিনিস আছে। আর এখানে দেখো অনেক দোকান আছে। আর এখানে অর্ক লেগে গেছে ঠান্ডা,
আর এই যে আমি কিছু বলার নেই, আপনারা যদি একদিন ভ্লগ ফলো করেন তো জানেন আমার সাইনাসের প্রবলেম। এখন উঠলো বাড়িতে কটক যাই করতে করতে আমি চলে এসেছি darjeeling. এসে বুঝতে পারছি যে গাড়িতে বমির তো প্রবলেম নেই, গাড়িতে তো আরামসে গান শুনতে শুনতে গান করতে করতে নেমে পড়েছি। নামার পর আমি শেষ,
হাল খারাপ হয়ে গেছে ঠান্ডায়।
I am খতম হ্যায়, পুরা খতম হ্যায়।
পৃথা, তুমিও কি আয়াম খতম?
না, আমার ঠান্ডা ভালোই লাগে।
ভালো লাগছে না? তোর কি এটা ফার্স্ট টাইম?
এই ওয়েদারে না, একদমই না, আমি অনেকবার এসেছি।
আগে আগে এসছিস না?
I thrive in winter.
এটা কি হচ্ছে স্যান্ডি?
হ্যাঁ,
এটা কি হচ্ছে? আদর করা হচ্ছে? ও কি কিউট বাবা। আর ওটাই আদর করা হচ্ছে দেখে ওটাই করছে।
ও বাবা, ওটা তো টেডি বিয়ার না, ওই যে ওইটা, ওটা নাকি কুকুর বলছে, কিন্তু আমার ওটাকে টেডি বিয়ার লাগছে দেখতে।
আর এই যে এখানে আমরা চা খাবো এবার।
thank you. Cyanosis baby,
Thank you bro, thank you bro.
Johnson baby. Yes, not Johnson baby, Himalayan baby, Himalayan baby.
আর এখন আমরা চলে আসলাম বাতাসিয়া লুপ। আর এই যে এখানে এখন টিকিট কাটা হচ্ছে স্যান্ডি আর অর্ক মিলে।
তো এটা হচ্ছে বাতাসিয়া লুপের টিকিট কাউন্টার, এখানে হচ্ছে পার পার্সন 50 রুপিস করে নেওয়া হচ্ছে, ঠিক আছে? বাকিটা আমরা বাতাসিয়া লুপে ঢুকে দেখাচ্ছি, চলো।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ অতিরিক্ত ঠান্ডা আর কুয়াশা আছে, তো আমি জানি না তোমরা, হ্যাঁ কিন্তু খুবই ভালো লাগছে, খুবই।
খুব ভালো লাগছে।
দেখো কিরে,
তো আলটিমেটলি আমরা চলে এসেছি এখন বাতাসিয়া লুপে। এখানে এটা মোটামুটি স্যান্ডির কাছে যা শুনলাম, লোকাল গাইড আমাদের স্যান্ডি আজকে, তো স্যান্ডির কাছে যা শুনলাম সেটা হলো বাতাসিয়া লুপ হচ্ছে darjeeling এর সব থেকে বড় আকর্ষণ এখনকার মধ্যে।
একদম
তো সেখানে ঘুরে দেখি কেমন লাগে কি লাগে। সেলফি টেলফি তোলা হচ্ছে, ছবি টবি তোলা হচ্ছে, দারুণ ছবি আসছে। এই যে সোহেল আনসারি, আমাদের এমডি সোহেল আনসারি ঘুরছে। আর ওই যে স্যান্ডি, স্যান্ডি চলে আসো।
চলে আয়।
স্যান্ডি কিন্তু আমাদের আজকের লোকাল গাইড, আমাদের গার্জিয়ান সবকিছু আছে কিন্তু mister Sandipan Barman, sorry doctor Sandipan Barman.
লোকাল Yes,
তো এই যে
third year, হ্যাঁ থার্ড ইয়ার,
আমরা সেকেন্ড ইয়ার প্রফ দিয়ে দিয়েছি, এইবার বাকিটা সময়ের অপেক্ষায় থার্ড ইয়ারে তো উঠেই যাব, কিন্তু
থার্ড ইয়ার হয়ে গেছে, ডাক্তার হয়ে গেছে।
বুকের মধ্যে বুকটা করে দুরু দুরু, মনটা করে উড়ু উড়ু।
P P P.
তো আমরা চলে এসেছি এখন বাতাসিয়া লুপের উপরে। তো এইখানে আছে স্মৃতিসৌধ বাতাসিয়া লুপের darjeeling এর। চারিপাশে লোকে ঘুরছে, ছবি তুলছে, সব করছে। বিজনেস এভরিওয়্যার, বিজনেস বিজনেস করনা জরুরি হ্যায়। কেমন লাগছে?
খুব ভালো, মানে খুব ইউনিক ফিল হচ্ছে, ফার্স্ট টাইম, হ্যাঁ darjeeling এর রোডে।
মানে ফিল হচ্ছে? হ্যাঁ, কিন্তু এখানে সাজছে পৃথা, এখানে সাজছে, সব একদম সেজে সেজে একদম। তো এখানে ঘুরতে ঘুরতে আমার একটি সুন্দর মেয়ের সঙ্গে পরিচয় হয়েছে, তো সেটি হচ্ছে এইটি। আপনারা চিনতে পারছেন তো?
ইয়েস,
চিনতে পারছেন?
আচ্ছা চিনতে পারছেন আমি এখানকারই মেয়ে কিন্তু।
হ্যাঁ, কিন্তু বাংলা কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাংলা খুবই ভালো, খুবই ভালো, দেখো
আচ্ছা, কেমন লাগছে তোর এই ড্রেস পরে বল? সুন্দর না?
খুবই সুন্দর লাগছে দেখতে, খুব ভালো, ভীষণ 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 এক্সাইটমেন্ট আছে।
ফিল কেমন হচ্ছে? এক্সাইটমেন্ট কেমন?
এই যে বললাম পোস্ট প্রোফাইল্যাক্সিস, আর এখানে এসে এটা পড়লাম, এটা সত্যি খুব অসাধারণ একটা ফিল হচ্ছে আমার, অসাধারণ একদম।
সেরা আছে না? তো এবার ছবি টবি তোলা যাক। হ্যাঁ, তো এখন আমরা চলে এসেছি darjeeling এর টি গার্ডেনে।
তো এখন আমরা কোথায় আসলাম
যদি এদিকটা দেখাই তোমাদেরকে, এদিকটা পুরো চা বাগান আছে, টি এস্টেট আছে।
দেখতে পাচ্ছ? হ্যাঁ
এখান থেকে এখানে একটু দেখা, এখানে দেখতে পাচ্ছ ধাপে ধাপে এখানে চা বাগান আছে।
দেখো,
তো এখানে চা খাওয়াচ্ছেও, চা টেস্ট করানো হচ্ছে, চা কিনতেও পাওয়া যাচ্ছে, চা কিনতেও পারো। আর জায়গাটা একটু এগো একটু, হ্যাঁ।
চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো এই হচ্ছে darjeeling এর টি গার্ডেন, খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ দৃশ্য সত্যি বলছি। কেমন লাগছে ইন্দু, তোর কেমন লাগছে?
সেরা সেরা ফিল হচ্ছে আমার, একটু ঠান্ডা লাগছে, it's okay.
সেরা ফিল হচ্ছে, But জায়গাটা খুব সুন্দর।
ঠিক আছে, আমি দেখি এখান থেকে চা তুলে কি করে,
কি করে শ্রমিকরা তোলে চায়, শ্রমিকরা না না ওদের অভ্যস্ত, না না ওরা অভ্যস্ত, ওরা অভ্যস্ত না ওটা করতে।
তুই তো পড়ে যাবে না, পড়ে গিয়ে মরে যাবে। আরে এইরকম খাড়া, আর এই যে বিশ্বাস করো এইরকম খাড়া,
আচ্ছা ওরা অভ্যস্ত ওটা করে, ওরা অভ্যস্ত। এটা কি হলো, এটা কি হলো? ভ্লগের সেরা একটা মুহূর্ত রেকর্ড করা হলো। কি হলো ইন্দু, স্লাইড করে গেছিলি?
কাট কাট কাট।
হ্যাঁ, তুই কি স্লাইড করে গেছিলি?
হ্যাঁ বাবা খুবই বেকার, আমি এখান থেকে পড়ে গেলে আমি শেষ।
হায় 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 হায়, কেমন অভিজ্ঞতা? ভয়ঙ্কর সুন্দর। এ বাবা, খতম হ্যাঁ।
मतलब रॉ रॉ।
वो दूध का रॉ टी भी होता है, लाल चा भी दोनों बनता है।
তো এখানে তোমরা বিভিন্ন রকমের চা দেখতে পাবে।
वो पत्ता का क्या होता है?
তো আমরা এখন টেস্ট করতে এসেছি যে কোন চাটা আমাদের নেওয়া ঠিক হবে। তো আন্টি আমাদের ঠিক করে দিচ্ছে।
इसका सिर्फ रो,
ये हैंडमेड है, हैंडमेड।
हैंडमेड हैंडमेड।
वो हाथ से बना है, ऐसा रहता है।
তো এগুলো সবই বলছে হ্যান্ডমেড আছে। চলো একটু দেখে নেওয়া যাক।
इसका ग्रीन टी मतलब इसका रेड टी और व्हाइट टी दोनों बनेगा ना?
नहीं, दोनों बनेगा इसका भी, उसका भी बनेगा।
চল একটু এদিকে দে।
और इसका भी बनेगा white tea without milk without.
ये वाला कौन सा है?
हाँ इधर ये पैकेट हो रहा है ना, ये वाला,
अच्छा
प्राइस
वो वाला ग्रीन टी।
ये वाला ग्रीन, ये भी टी मतलब पत्ता है वही है सारा का सारा पत्ता।
ये देखो ये और एक ये मसाला टी।
Oh my God, wow, nice one.
আচ্ছা, মশালা ভালো গন্ধ।
ये मसाला टी।
আরে ঘরে ওটা এখন
তো আমরা এখন উঠে বসে গেছি কোথায়?
রোপওয়ে রোপওয়ে রোপওয়ে।
রোপওয়েতে বসে গেছি। রোপওয়েতে বসে এখনই রোপওয়েটা ছাড়বে, সেটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো।
অনেক মজা হবে।
এই হচ্ছে ইন্দু আর এই হচ্ছে সোহেল, এদেরকে দেখে নাও শেষবারের মতো।
শেষবারের মতনই দেখে না আমার হবে না।
খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে।
আমরা ঠিকই আছি, আমরা দুজন ঠিকই আছি।
আমরা ঠিকঠাক আছি, আমরা ঠিকঠাক আছি।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা give me one life.
রাম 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 Ram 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 Ram.
চলে এসছে, এখনই বেরোবে।
এইবার শুরু হবে, স্টার্ট হচ্ছে, স্টার্ট হচ্ছে, স্টার্ট হলো, স্টার্ট হলো।
আগো আস্তে বাবু, আস্তে করো। এই আস্তে দাও, এই আস্তে দাও।
और हम इन आसमान की ऊंचाइयों में कहरा ही कहरा।
হ্যাঁ হ্যাঁ,
अरे मोरी मैया रे,
এ ভাই
রিসেন্ট হচ্ছে কিন্তু কিছু বুঝতে পারছিস?
ভাই
কিছুই হলো না। একটা মেয়ে স্নান করছে।
সেরা সেরা। স্যান্ডি কেমন লাগছে?
সেরা সেরা।
তুই তো চড়েছিস অনেকবার,
আমার ভালো লাগছে, রিল্যাক্সিং লাগছে।
আমার রিল্যাক্সিং লাগছে। আর এই যে another vlogger Sohel, first time কেমন লাগছে?
ভাই দেখেছিস ভয় লাগছে? Yes.
ফার্স্ট টাইম ভালো লাগছে।
বল বল।
ইন্দু কেমন লাগছে?
এই Hello
I am feeling okay.
প্রথমে কেমন লাগছিল?
প্রথমে ফেটে যাচ্ছিল, এখন ভালো লাগছে।
হাই স্যান্ডি।
ভালো লাগছে।
कहाँ पे है हासिल दिल को मेरे ये है पता कि मीलों का ये फासला है।
সাকসেসফুলি সার্ভাইভড, এটাই এদের জন্য বিশাল ব্যাপার। গান করা দুরস্ত, অসাধারণভাবে সার্ভাইভ করেছে। হায় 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 হায়, এ কি করছিস তোরা?
আর কি গান? চাচাকে ডাকছি,
আরে নিচে যারা যাচ্ছে
হ্যাঁ,
চাচাকে ডাকছি।
তাদের দেখে দেখে আমরা চাচা হাত হিলাচ্ছি।
হাই চাচা,
চাচা নয় বলবে দাজু, দাজু, দাজু বলবে দাজু।
তার মধ্যে একটা ছোট ছেলে বলছে পয়সা ফেঁকে দো।
पैसा फेंक के दो,
বাচ্চারা সবসময় বদমাশি।
ऐसा पैसा फेंक के दो।
তো এখন আমি রয়েছি নেপাল কিউরিও হাউসে। ফেলুদা ফ্যান্সরা অবশ্যই চিনবে এই জায়গাটা। এটা হলো darjeeling এর ম্যালের নেপাল কিউরিও হাউস। তো darjeeling এর ম্যাল দিয়ে হাঁটছি, এখন কোনো একটা খাবার দোকানে যাব। কেভেন্টার্সে গেছিলাম, কেভেন্টার্সে ইংলিশ খাবার পাওয়া যায়, ইংলিশ ব্রেকফাস্ট মেনলি। তো এরা বলছে মোমো খাবে, চলো মোমো খোঁজা যাক।
Happy
Birthday to you, happy birthday to you,
happy
তো মারতে দে।
happy birthday dear Sandy Pan, happy birthday to
happy
Thank you, thank you,
you.
thank you. এটা কি করে কাটবো এটা দিয়ে?
খুন কর, খুন কর।
হ্যাঁ, এই তো সাবাস।
এই তো, এই তো।
এই না হলে স্যান্ডি। তো এখন ফাইনালি 4টে 4:30 বাজে, আর আমরা চলে এসেছি কোথায় অর্ক?
ম্যাল খাওয়া দাওয়ার পর এখন ম্যালে ঘুরছি চারিদিকে।
কেমন লাগছে?
ভালো লাগছে ঘুরতে, ভালো লাগছে, কিনতে ভালো লাগছে না, পকেটে টান পড়ছে, প্রচন্ড এক্সপেন্সিভ।
প্রচুর এক্সপেন্সিভ, প্রচুর বাবা, একদমই নয়।
এটা আমাদের মতো স্টুডেন্টদের জন্য নয়, যারা একটা fixed amount of pocket money পাই আমরা, তার মধ্যে থেকে আমাদের ধরো নিজেদের যতগুলো মানে ল্যাভিশনেস গুলো ইয়ে করতে হয়, তো সেখানে কিন্তু এখানে অসম্ভব। এখানে আমি বলবো, এখানে সত্যি বলতে ইনকাম যারা করে তারাও মনে হয় না কতটা কিনতে পারবে আমি জানি না, কারণ এক একটা জিনিস মানে 10 to 20x over priced আছে।
আর এটা এক্সট্রা খরচা আমার মনে হয় এর থেকে অনলাইন অনেক better
অনলাইন হোক, লোকাল অফলাইন মার্কেট হোক, বা darjeeling এর লোকাল অফলাইন মার্কেট হোক, সেটাও বেটার।
সিরিয়াসলি।
ম্যাল কিন্তু ওভার প্রাইস, খুব ওভার প্রাইস।
বাট জায়গাটা খুবই সুন্দর শুধু ঘোরার জন্য, মানে তুমি এসে ঘুরতে পারো, ছবি তুলতে পারো।
হ্যাঁ, ঘোরার জন্য খুব ভালো, কেনার জন্য it's not okay, not recommend.
কেনার জন্য মানে আমারও খুব একটা পছন্দ হলো না এটা।
কিন্তু নিচ্ছিস?
হ্যাঁ, এগুলো দেখছি খুবই সুন্দর সুন্দর আছে।
ভালো লাগছে?
হ্যাঁ, এটা বেশ আমার ভালো লাগলো। এটা মানে রেঞ্জের মধ্যে আমার ঠিকঠাকই লাগলো। এটা 250 আছে, তো দেখতেও সুন্দর লাগছে বেশ জিনিসটা। তো হ্যাঁ, জাস্ট এটাই আমার পছন্দ হলো এতক্ষণ ধরে, মানে প্রাইসের মধ্যে আর কি।
তাহলে ম্যালেও কিছু পাওয়া যাচ্ছে কেনার মতো? আচ্ছা, নেওয়া যাক নাকি?
এটা দেখো।
তো অনেকদিন পর ভ্লগ আসলো, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর ভালো লাগলে তোমরা তো জানোই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো আর বেশি ঘ্যান ঘ্যান করবো না, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।